প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম HSC ict এর এনকোডার এবং ডিকোডার একটা টপিক নিয়ে। আজকে শুধু আমরা এনকোডারটা খুব ভালোভাবে রপ্ত করব, পরবর্তী ভিডিওতে আমরা ডিকোডার নিয়ে আলোচনা করব। এই যে আমি দুইটা চিত্র অঙ্কন করেছি, এটাকে বলা হয় এনকোডার সার্কিট। এদিক দিয়ে ইনপুট হচ্ছে 4টি, এদিক দিয়ে আউটপুট হচ্ছে 2টি। এরকম যদি হয় তাহলে এটাকে আমরা ভেবে নেব এনকোডার, কারণ এনকোডারের ক্ষেত্রে ইনপুট বেশি থাকে, আউটপুট কম থাকে। সেমভাবে এইভাবে এই সেম ক্যাটাগরিতে আবার থাকতে পারে যে এদিক দিয়ে থাকবে 8টি, এদিক থাকবে 3টি, এদিক দিয়ে বেশি আবার এদিক দিয়ে কম। এই চিত্রটাকে আমরা বলবো এনকোডারই। সবচেয়ে বেশি এনকোডার এসে থাকে এইটা, কিন্তু এটা খুবই কম এসে থাকে। তাহলে আমাদের উদ্দীপকে এই চিত্রগুলো দেওয়া থাকবে এবং বলবো এগুলো নামকরণ করো এবং এই সার্কিটটির সত্যক সারণী, সমীকরণ এবং লজিক গেট, এই তিনটা বিষয় তারা বলবে অঙ্কন করো। তাহলে আমরা ধারাবাহিক ক্রমে এটি সলিউশন করি। প্রথমে আমরা এই এনকোডারের সত্যক সারণী অঙ্কন করব। এনকোডারের সত্যক সারণী অঙ্কন করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে ইনপুট এবং আউটপুট। আমরা এটারই সত্যক সারণী অঙ্কন করি। এদিক দিয়ে দেখতে পাচ্ছি ইনপুট হচ্ছে 8টি এবং আউটপুট হচ্ছে 3টি, যার জন্য আমরা ইনপুটের দিক দিয়ে গড় করেছি 8টি এবং আউটপুটে গড় করেছি 3টি। যেহেতু এনকোডার, যার জন্য আমরা ইউজ করেছি E0, E1, E2, E3, এভাবে 7 পর্যন্ত গিয়েছি। টোটাল আমরা 8টি ঘর পেয়েছি। আর যেহেতু এদিক দিয়ে আমাদের আউটপুট সংখ্যা ছিল 3টি, আমরা 3টি কলাম করেছি, একটা এ, একটা বি এবং একটি সিআই। তাহলে আমি প্রথমে ইনপুটেরটি তোমাদের বোঝাচ্ছি। এই দিক দিয়ে আমাদের একদম কোনাকুনিভাবে আমাদের প্রত্যেকটি ঘর 1 ব্যবহার করতে হবে এবং বাকিটি 0। এটা হলো আমার প্রথম টেকনিক। মানে প্রথম ঘরটা এদিক দিয়ে 1 লিখবো, তারপরে এই কোনাকুনিভাবে, তারপরে আবার 1, তারপরে আবার 1, এভাবে একদম লাস্ট আমাদের E7 এর ঘর পর্যন্ত আমাদের 1 দিব। এই হলো প্রথম টেকনিক। আর এটা যদি আমরা না বুঝি তাহলে আরও একটি কাজ করতে পারি যে প্রথম ঘরটি হবে 1, তারপর একটি ঘর 0 দিয়ে, তারপরে আবার 1, তারপরে দুইটি ঘর 0 দিয়ে 1, তারপরে তিনটি ঘর 0 দিয়ে 1, তারপর চারটি ঘর, তারপর পাঁচটি ঘর, তারপর ছয়টি ঘর, তারপর সাতটি ঘর। এই প্রসেসে আমরা ইনপুটের কাজটা শেষ করতে পারি। তাহলে এই প্রসেসে আমরা প্রত্যেকটি ঘর 1 দিয়ে যে ঘরগুলো বাকি থাকবে ব্যক্তি আমরা 0 দিয়ে ব্যবহার করে দেবো, তাহলে ইনপুটের ঘরটি আমাদের কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা সলিউশন করব আউটপুটের কাজটা। আউটপুট যেহেতু 3টি ছিল, আমাদের লাস্ট এই কলাম থেকে শুরু করতে হবে। তো লাস্ট হচ্ছে সিআই। একটি ঘর আমাদের 1, মানে একটি হবে 0, একটি 1, একটি 0, একটি 1, একটি 0, একটি 1, একটি 0, একটি 1, তারপর হবে দুইটি 0, দুইটি 1, দুইটি 0, দুইটি 1, তারপর এটা হবে চারটা 0, চারটা 1। এই প্রসেসে আমরা ইনপুট এবং আউটপুট কমপ্লিট করব। এই সত্যক সারণী দেখে দেখে আমরা খুব সহজে কিন্তু সমীকরণটা অঙ্কন করতে পারবো। প্রশ্ন যদি বলা থাকে যে এনকোডারের সত্যক সারণী এবং সমীকরণ অঙ্কন করো, তাহলে আমরা সত্যক সারণী দেখেই সমীকরণটা অঙ্কন করতে পারবো।
সমীকরণ হয় মূলত আউটপুট থেকে। এখানে আউটপুট হচ্ছে তিনজন, যার জন্য আমরা তিনজনেরই সমীকরণ করব। প্রথমে আমরা যদি এ সমীকরণ করি, সিগন্যাল খুঁজবো। এর ক্ষেত্রে সিগন্যাল হচ্ছে চারটি, যে একটি, দুইটি, তিনটি, চারটি। এই যে প্রথম সিগন্যালটা ওয়ান, এই ওয়ানটা সরাসরি আমরা আর ওয়ান কোথায় পাই? ঠিক এইখানে। আমরা উপরে যদি চাই তাহলে দেখতে পারবো এটা হচ্ছে E4, যার জন্য আমরা লিখেছি E4। তারপরে সিগন্যালটি হচ্ছে আমাদের এইখানে, এটা যদি একটু লক্ষ্য করি এটা হচ্ছে E5, যার জন্য লিখলাম আমরা E5। তৃতীয়ত সিগন্যালটি হচ্ছে এইখানে, এটি হচ্ছে E6, লিখলাম E6। চতুর্থ সিগন্যালটি হচ্ছে আমাদের এইখানে, তাহলে এটা হচ্ছে E7, লিখলাম E7। তারপরে আমরা সমীকরণ গঠন করব বি এর জন্য। বি এর সিগন্যাল এইখানে আছে, এইখানে, এইখানে, এইখানে। তাহলে বি এর এই ওয়ান সিগন্যালটা কিন্তু আমরা পাচ্ছি E2 থেকে, যার জন্য লিখছি E2। B এর এই সিগন্যালটা আমরা পাচ্ছি এইখান থেকে, যার জন্য লিখলাম E3। B এর তারপর সিগন্যালটা হচ্ছে এইখানে, এটাকে বলতে পারি E6, যার জন্য লিখলাম E6। এবং সর্বশেষ সিগন্যালটি হচ্ছে এইখানে, এটা আমরা পাচ্ছি এইখান থেকে, তাহলে আমরা বলতে পারি E7, লিখলাম E7। এই প্রসেসে আমরা সি এরটাও করবো। তাহলে সি এরটার সিগন্যালটি খুঁজবো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চারটা সিগন্যাল। প্রথম সিগন্যালটা ধরে ধরে যদি আমরা আসি ওয়ান পাবো ঠিক এইখানে, এটা হচ্ছে E1, যার জন্য এখানে লিখবো E1। তারপরে এই ওয়ানটা পাচ্ছি আমরা এইখানে E3, লিখলাম E3। তারপরে সিগন্যালটা হচ্ছে আমাদের ঠিক এইখানে E5, লিখলাম E5। সর্বশেষ সিগন্যালটি হচ্ছে আমাদের E7, যার জন্য লাস্টে লিখলাম E7। আমাদের সমীকরণ গঠন করা শেষ সত্যক সারণি থেকে। এখন আমরা করব এই সমীকরণ থেকে দেখে লজিক গেট অঙ্কন। লজিক গেট অঙ্কন করতে গেলে আমাদের দেখতে হবে আমাদের ইনপুটগুলো কে ছিল। ইনপুটগুলো ছিল ই দিয়ে, যার জন্য আমরা একদম E1 থেকে E7 পর্যন্ত আগে মানে লিখে নিলাম ইনপুট হিসেবে। E0-র ব্যবহার এখানে আসেনি, যার জন্য E0-র কোনো আমরা ইনপুট দেইনি। প্রথমে আমরা কাজ করব এর সিগন্যালটা ছিল E4 থেকে আমরা ইনপুট নিলাম E4, তারপরে E5, তারপরে E6 এবং সর্বশেষ হচ্ছে E7। তাদের সম্পর্ক ছিল যোগ, যোগের জন্য আমরা একটা ওয়ার গেট অঙ্কন করে দিলাম, আমার এ কমপ্লিট। এখন বি এরটা হচ্ছে E2 থেকে শুরু, নিলাম E2, তারপরে E3, তারপরে E6, তারপরে হচ্ছে E7। তাদের সম্পর্ক যোগ, যোগের জন্য আমরা একটা অর গেট অঙ্কন করে দিলাম, আমার বিও কমপ্লিট। সর্বশেষটা হচ্ছে সিআই। সিআই প্রথম ইনপুটটা হচ্ছে E1, লিখলাম E1, তারপরে হচ্ছে E3, নিলাম E3, তারপর হচ্ছে E4, E5 এবং সর্বশেষটি হচ্ছে E7, লিখলাম E7। তাদেরও সম্পর্ক হচ্ছে যোগ, যার জন্য আমরা যোগ আকারেই রাখলাম।
বাড়ি। আগে।